আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকের, ছোট্ট শিশু থেকে বৃদ্ধ মানুষ সকলের খুবই খুবই শরীরের জন্য উপকারী এবং হেলদি একটি রান্না আজ তোমাদের সাথে শেয়ার করছি। সকলকে অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা জানিয়ে চলো শুরু করি এই হেলদি রেসিপিটি সহজে কি করে বানিয়ে নেবে তার ভিডিওটি। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি chicken stew বানানোর জন্য খুব সুন্দর বেশ কিছু সবজি যা তুমি ঘরে সচরাচর পেয়েই যাবে। বাটার, পেঁয়াজ, রসুন, পেঁপে, টমেটো এবং একটা গাজর। এর সাথে আরও ভেজিটেবল চাইলে তোমরা দিতে পারো, তবে খুব সহজেই যদি বানিয়ে নিতে চাও ঘরে এরকম একটা হেলদি রেসিপি বা এমনি এত সুন্দর একটি হেলদি খাবার, তাহলে অবশ্যই এটুকু দিয়েই হয়ে যাবে। আর একটা জিনিস নিয়েছি আমি আলু। আলুটা তোমরা স্কিপ করতে পারো, আমি মেয়ের জন্য বানাচ্ছি দেখে আলু নিয়েছি। আর পেঁয়াজগুলোকে এভাবে একটু কিউব কিউব করে কেটে নেবে। আর রসুন নিয়ে নিয়েছি আমি 6 কোয়া, সেটাকে একটু থেতো করে নিয়েছি। ঠিক এরকম বড় বড় করে কাটতে হবে। গাজর যেহেতু দেরিতে সেদ্ধ হয় তাই গাজরের সাইজটা একটু ছোট রেখেছি, তবে তুলনামূলক কিন্তু সমস্ত সবজি বড় বড় করেই কাটতে হয়। এখানে আমি একটু বাটার দিয়ে দিলাম প্যানে, তারপরে 7 থেকে 8টা গোলমরিচ প্যানে বাটার গলে যাওয়ার পর দিয়ে দিলাম। আর প্যানটাকে এই অবস্থায় আমি অফ করে দিয়েছি গ্যাস। এই অবস্থায় আমি একটু খানিকক্ষণ নাড়বো গোলমরিচগুলোকে। আর বাটার যেহেতু ফেনা উঠে গেছে সেজন্য গোলমরিচটা এর মধ্যে ভালো মতন ফ্রাই হয়ে গেল। এরপরেই আমি দিয়ে দিলাম প্রথমেই রসুন, যেটা আমি থেতো করে রেখেছি সেই পুরো রসুনগুলো। তারপরে সেটাকে একটু নেড়ে চেড়ে ভালো মতন যখন দেখবে যে হয়ে গেছে ফ্রাই, মানে একটু একটু লাল রং ধরেছে, তখন দিয়ে দেবো পেঁয়াজগুলো যেগুলো কিউব করে কেটে রেখেছি। পেঁয়াজটা একটু সতে করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটোটা। টমেটোটা আমি 4 ফালা দিয়েছি, কিন্তু পুরোপুরি আলাদা করিনি, তার কারণটাও অবশ্যই এখনই বলবো। আর দিয়ে দিলাম এবার বাকি সবজিগুলো এক এক করে। কেন টমেটোটা আমি ফালা করেছি কিন্তু পুরোপুরি কাটিনি, তার কারণ হলো টমেটোটা আমি যখন সিটি দেব তখন খোসাটা খুব সুন্দরভাবে তুলে ফেলতে পারবো একটাতেই। যদি আলাদা আলাদা করি তাহলে চারটে আলাদা আলাদা পিস হয়ে যাবে খোসারও, সেই জন্যই নিচে অংশটাই আমি কাটিনি। আর এবার আমি দিয়ে দিলাম হালকা করে একটু লবণ, যেহেতু একটু ফ্রাই করব। একদম এবার গ্যাসটা এবার ধরিয়ে দিয়ে একেবারে কম আঁচে এই পুরো জিনিসগুলো আমরা ফ্রাই করব। বেশ খানিকক্ষণ বলতে মোটামুটি ধরে নাও 6 থেকে 7 মিনিট কম আঁচে এই পুরো সবজিটাকে ফ্রাই করে নিচ্ছি। আর এইদিকে দেখো মাংসের বেশ কিছু সলিড পিস নিয়ে নিয়েছি, তার সাথে একটা লেগ পিস। লেগ পিসটা একটু ছোট করে নিয়েছি যাতে সেদ্ধ হয় তাড়াতাড়ি। যতগুলো তুমি পারবে যদি সম্ভব হয় একটু বেশি মাংসর পিস, মানে হাড় নয়, সলিড পিস নিলে chicken stew বেশি ভালো হয় খেতে, কারণ হাড়গুলো স্টু করার পর সেটা বেরিয়ে যায় অনেক সময়। তবে নিতে পারো, অসুবিধে কিছু নেই, খালি একটু মুখে পড়বে, একটু সাবধানে খেতে হবে। তারপরে এটা পুরোটা আমি যখন সতে করে নিলাম, তখন দিয়ে দিলাম প্রেশার কুকারে 8 থেকে 9টা সিটি দিতে হবে। আর এই দেখো আমার স্টু কিন্তু রেডি। হেলদি এই রেসিপিটি খুবই পরিমাণে শরীরের জন্য উপকারী, বিশেষ করে যারা অসুস্থ তাদের জন্য। আর যদি চাও এরকম একটু বর্ষাকালে যাদের ঘরে জ্বর জ্বালা লেগেই রয়েছে, তা সেই সব মানুষকে সুস্থ করতে তাড়াতাড়ি বা মুখের রুচি ফেরাতে, তাহলে অবশ্যই এরকমই ঘরোয়া উপায়ে খুব সহজেই বানিয়ে নাও chicken stew ঘরে থাকা সবজি দিয়ে। আর এরপরে আমি দিয়ে দিলাম প্লেটে সার্ভ করে, আর তার সাথে দিয়েছি একটু বাটার অবশ্যই, কেননা বাটার কিন্তু যে কোনো মানুষের মুখের স্বাদ ফেরাতে একদম খুবই উপকারী একটি অব্যর্থ ওষুধ বলতে পারো। আর তার সাথে গোলমরিচের গুঁড়ো, এই দিয়ে গরম গরম আমি প্লেটে সার্ভ করে খেতে দিয়ে দিলাম আমার বাড়ির মানুষদের। আর তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। রান্নার শুরুতে যেহেতু একটুখানি বাটার দিয়েছিলাম, সেজন্য এখন বেশ খানিকটা পরিমাণেই বাটার দিয়েছি। তবে এটা অপশনাল, যদি ইচ্ছে হয় নাও দিতে পারো, মানে স্কিপ করেও যেতে পারো পরবর্তী সময় বাটারটা, তবে দিলে বেশি ভালো লাগে খেতে। আর গোলমরিচটা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, বিশেষ করে অসুস্থ শরীরের জন্য। সব মানুষেরই ইমিউনিটি সিস্টেম খুব সুন্দর করে ভালো করে দেয় গোলমরিচ। চলো, তোমাদের যদি আজকের ভিডিওটা বা এই রেসিপিটা ভালো লাগে, উপকারে আসে, তবে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ফিরবো আবার নতুন একটি রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।